আজ ১৬ ডিসেম্বর। আজকে দাঁড়িয়ে আছি ঢাকা শহরের একটা উঁচু একটা দালান ও বিল্ডিং এর উপর। আজকে এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না যদি না হতো আমাদের এদেশ পাকিস্তানের হাত থেকে রক্ষা। তো আজকের এই দিনে পাকিস্তানের কাছ থেকে আমরা আমাদের দেশকে ফিরে পেয়েছিলাম ৩০ লক্ষ শহীদদের বিনিময়ে, এক রক্ত ক্ষয়ী নদীর বিনিময়ে আজকে পেয়েছি এই মাতৃভূমি বাংলাদেশ। মজার বিষয় হলো, কিছুক্ষণ পরে আমার পিছনে রয়েছে তেজগাঁও পুরনো এয়ারপোর্ট। তো এখানে মূলত ৫৭ জন বাংলাদেশ আর্মি এবং বাংলাদেশের বিভিন্ন বাহিনীর থেকে তারা কিন্তু আজকে আকাশ থেকে কিন্তু আজকে সরাসরি জাম্প করবে এখানে প্যারাশুট নিয়ে। ভাবা যায়? দেখতে পাচ্ছেন আমার পিছন দিয়ে হেলিকপ্টার কিন্তু টহল দিচ্ছে, আস্তে আস্তে আসতেছে অনেকগুলো হেলিকপ্টার। ভাই আপনারা দেখতে থাকুন, আজকে আশা করছি আপনাদের ভালো কিছু দেখাতে পারবো। এই দেখুন কি জোরে, মানে অনেক স্পিডে কিন্তু হেলিকপ্টার আসছে। দেখুন দল বেঁধে কিন্তু হেলিকপ্টার গুলো আসছে। আমরা কিন্তু একদমই স্পষ্টই আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন টহল দিচ্ছে কিন্তু হেলিকপ্টার, একদম এই তেজগাঁও এয়ারপোর্টের চারপাশ দিয়ে কিন্তু টহল দিচ্ছে। প্রোগ্রামটি করার আগে মূলত তারা ভালোভাবে তারা প্রস্তুত নিচ্ছে। ১১টা ৪০ মিনিটে তারা কিন্তু ওখানে সরাসরি জাম্প করবে। তো আমরা তারই অপেক্ষায় রয়েছি। আসলে আমরা নিজেরাও দেখবো, আপনাদেরও দেখানোর চেষ্টাই করব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা না টেনে দ্রুত শেয়ার করে দেন এবং আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিতে পারেন। এই সুন্দর একটা মুহূর্ত এর আগে কখনো হয়েছে কিনা জানি না, এই সর্বপ্রথম কিন্তু এরকম একটা প্রোগ্রাম, একটা ঘটনা ঘটতে চলেছে বাংলাদেশে তেজগাঁও পুরনো এয়ারপোর্টে। তো আজকে আমরা সম্পূর্ণ কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব স্বাধীন দেশে স্বাধীনভাবে আকাশে উড়বে আজকে ঝাঁপ দিয়ে প্যারাশুটের মাধ্যমে। তো আমরা সরাসরি কিন্তু আজকে দেখব। সত্যি মানে আমরা বিষয়টি ভাবলেই কেমন যেন একটা নিজের ভিতরে একটা উৎফুল্ল একটা কাজ করে। তো আমরা দেখতে পাচ্ছেন যে ওখানে তিনটা কিন্তু একদমই নিচ দিয়ে হেলিকপ্টার কিন্তু উড়ছে, সামনে আরো তিনটা আসছে। এভাবে সময়ের ঘন্টা আস্তে আস্তে বাড়ছে, সময়ের ঘন্টার পাশাপাশি কিন্তু মানে এই সুন্দর মুহূর্ত কিন্তু হয়তো বা আমাদের সামনে রিপ্রেজেন্টেশন হবে। তো আমরা আশা করছি আপনাদের ভালো কিছু দেখাতে পারবো। তো আপনারা দেখতে থাকুন, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখানোর খুব চেষ্টা করব।